সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দেশের বাজারে গত 25শে মে আবার দ্বিতীয় ধাপে দাম কমানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। নতুন দাম 26শে মে অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম 1283 টাকা কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এখন থেকে হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,17,177 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে কমেছে 1236 টাকা। এতে করে হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,11,846 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে কমানো হয়েছে 1062 টাকা। এখন থেকে হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 95,866 টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমেছে 875 টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 79,257 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 29,294 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 27,961 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 23,966 টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে 19,814 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আটানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে আটানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট আটানা স্বর্ণের দাম রয়েছে 58,588 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 55,923 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 47,933 টাকা এবং সনাতন পদ্ধতিতে আটানা স্বর্ণের দাম রয়েছে 39,628 টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে রূপার দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2006 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 1715 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে 1283 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।